দেখতে দেখতে ক্লাব বিশ্বকাপ শেষের পথে, বাকি মাত্র একটি ম্যাচ, সেটি হচ্ছে ক্লাব বিশ্বকাপের ফাইনাল। ফাইনালে মুখোমুখি হচ্ছে ইউরোপের দুই পরাশক্তি, দুই জায়ান্ট চেলসি এবং পিএসজি। ফ্লুমিনেন্সকে হারিয়ে ফাইনালে উঠেছে চেলসি, রিয়াল মাদ্রিদকে হারিয়ে ফাইনালে উঠেছে পিএসজি। কেমন হবে ক্লাব বিশ্বকাপের ফাইনাল, সেটা নিয়েই আজকে প্রি ম্যাচ আলোচনা। চেলসির ডাগআউটে আছেন এনজো মারেস্কা। চেলসিতে নামে ভারে আহামরি বড় কোনো তারকা না থাকলেও তিনি চেলসিকে নিয়ে এই সিজন খুব ভালোই করেছেন। গত কয়েক সিজন ধরে চেলসি ছন্ন ছাড়া থাকলেও এনজো মারেস্কা আসার পর থেকে চেলসি আস্তে আস্তে ভালো করছে। এনজো মারেস্কার অধীনে তারা কনফারেন্স লিগ জিতেছে। নতুন কোচিং স্টাফের অধীনে দল কিছুটা স্থিতিশীল হয়েছে। কিছু তরুণ খেলোয়াড় যেমন কোল পালমার ভালো পারফরমেন্স করছে। রক্ষণ ও আক্রমণে ভারসাম্য আসছে ধীরে ধীরে। এগুলো দেখে বোঝাই যাচ্ছে আগামী দিনের জন্য চেলসিকে তৈরি করছেন এনজো মারেস্কা। এইবারের ক্লাব বিশ্বকাপে ভালো পারফরমেন্স করে ক্লাব বিশ্বকাপের ফাইনালে উঠে গিয়েছে। এনজো মারেস্কা ফুটবলের শক্তিমত্তা, ফুটবলারদের ফিটনেস দিয়ে গেম কন্ট্রোল করেন। তার মিডফিল্ডে আছে মইসেস কাইসেদো, আন্ডাররেটেড একজন মিডফিল্ডার। তারপর আছেন বর্তমান সময়ের মিডফিল্ডের ত্রাস এনজো ফার্নান্দেস, যে একা হাতেই গড়ে দিতে পারে ব্যবধান, যে চেলসির ক্যাপ্টেন, একজন যোগ্য নেতা। তাকে দিয়েই শুরু হয় চেলসির প্রত্যেকটা অ্যাটাক, যে অ্যাটাক থেকে ডিফেন্স সমান তালে খেলতে পারে। আধুনিক ফুটবলের একজন ক্রিয়েটিভ প্লেমেকার কোল পালমার। এদেরকে দিয়েই শুরু হয় চেলসির অ্যাটাক এবং ডিফেন্স। ক্লাব বিশ্বকাপের আগে দলে যুক্ত হয়েছেন জোয়াও পেদ্রো, যিনি সেমিফাইনালে দুটি গোল করে দলকে ফাইনালে তুলেছেন। এনজো মারেস্কার অধীনে যিনি একজন সুইটেবল সেন্টার ফরওয়ার্ড, পিএসজির বিপক্ষে তিনি হয়তো ম্যাচের ব্যবধান গড়ে দিতে পারেন। এইসব পরিসংখ্যান দেখে বোঝাই যাচ্ছে ইউরোপের একটি জায়ান্ট, ইউরোপের একটি দানব। অপরদিকে ক্লাব বিশ্বকাপের ফাইনালে আছে বর্তমান সময়ে ইউরোপে রাজত্ব করা পিএসজি, বর্তমান সময়ের ফুটবলীয় দানব যাকে বলা হচ্ছে। বছরের পর বছর ইউরোপে ডমিনেট করা, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ সর্বোচ্চ জেতা রিয়াল মাদ্রিদকে চার শূন্য গোলে বিধ্বস্ত করেই তারা ফাইনালে এসেছে এবং ইউরোপের বড় বড় দলগুলোকে তারা খুব ডমিনেট করে হারিয়েছে, যেমন Inter Milan, Atletico Madrid, Bayern Munich, Liverpool, Real Madrid. এইসব দলকে তারা চার গোল পাঁচ গোল করে দিয়েছে। এই পরিসংখ্যানগুলো দেখার পর তাদের শক্তিমত্তা নিয়ে আর কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই। লুইস এনরিকের আন্ডারে তারা তাদের ইতিহাসের সবচেয়ে ভালো সিজন কাটাচ্ছে এইটা। লুইস এনরিকে আসার পর তারা তাদের ইতিহাসের প্রথমবারের মতো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি ঘরে তুলেছে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ইতালির ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইন্টার মিলানকে তারা পাঁচ শূন্য গোলে হারিয়েছে। এবং তাছাড়াও দলে আছে একঝাঁক তারকা প্লেয়ার। দলে আছেন এই বছরের ব্যালন ডিওরের সবচেয়ে বড় দাবিদার উসমান ডেম্বেলে। তাছাড়া আছেন Desire Doue, Bradley Barcola, Kvaratskhelia, Nuno Mendes, Achraf Hakimi, Donnarumma, Marquinhos, Vitinha, Fabian Ruiz, আরও অনেকেই। এদের সবাইকে নিয়ে ইউরোপের একটি ত্রাস তৈরি করেছেন লুইস হেনরিকে, যেই টিম যে কোনো মুহূর্তে যে কোনো দলকে ভেঙে চুরে চোরমার করে দিতে পারে, যেমনটা আমরা দেখেছি রিয়াল মাদ্রিদের বিপক্ষে। তাদের প্লেয়ারদের যেই স্পিডি রানিং এবং যে ভালো পজিশনিং, এগুলো দেখে বর্তমান বিশ্বের সবাই হতবাক। লুইস হেনরিকে জীবনে আর কিছু পারুক না পারুক, পিএসজির মতো একটি দল বানিয়ে দিয়েছে ইউরোপে, যেই দল ভয়ঙ্কর ফর্মে আছে। এবং ক্লাব বিশ্বকাপের ফাইনালে পিএসজি অবশ্যই ফেভারিট। শুধুই ফেভারিট না, তারা হট ফেভারিট। ক্লাব বিশ্বকাপের ফাইনালে কোনো অঘটন না ঘটলে পিএসজির ঘরেই উঠতে যাচ্ছে ক্লাব বিশ্বকাপের ট্রফি। সম্মানিত দর্শক, আপনার মতামত কি? আপনার দৃষ্টিকোণ থেকে ক্লাব বিশ্বকাপ কে জিতবে জানিয়ে দিতে ভুলবেন না আমাদেরকে।